রবিবার হলেই আমার বাড়ির ছোট্ট সদস্যটি আবদার করে chicken খাওয়ার, তাই আমিও আজকে সিদ্ধান্ত নিলাম রোজকার একঘেয়েমি রান্নার থেকে আজকে একটা দারুণ রেসিপি করে সবাইকে খাওয়াবো। তাহলে চলো শুরু করা যাক। দেখো আমি এখানে ছশো গ্রামের মতো chicken নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে নুন এবং টক দই দেব। আমি এখানে তিন টেবিল স্পুনের মতো টক দই দিচ্ছি। তারপরে এটাকে ভালো করে মাংসের সঙ্গে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে তিন ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। এরপর মশলা তৈরির পালা। আমি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এবং টমেটো ভালো করে পুড়িয়ে নিচ্ছি। আজকে পোড়া মশলা দিয়েই চিকেনটা রান্না করব। খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলো মশলার পেস্টটা তৈরি করে নিই। দেখো আমার এখানে মশলার পেস্টটা একদম তৈরি। এরপর একটি কড়াতে তেল গরম করব। আমি এখানে কিন্তু সরষের তেল ব্যবহার করছি। এরপর সরষের তেলে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ওই যে পোড়া মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দেবো। আর তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই এত সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছিল যে কি আর বলি। তারপর আমি এখানে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে চিকেনগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। সবচেয়ে মজার ব্যাপার হলো এই রান্নায় কিন্তু জল ইউজ হয় না। এরপর আমি দেখো এখানে রোজকার মশলা, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসটা ঢেকে ঢেকে রান্না করলেই chicken আর টক দই থেকে জল বেরোতে শুরু করবে। তারপর আমি স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। এরপর ভালো করে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিলেই ব্যাস তৈরি আজকের দারুণ পোড়া মশলার chicken. অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছ গরম গরম লেগ পিস রবিবার দুপুরবেলা পাতে পড়লে জাস্ট জমে যাবে।